Joy Guru. আজ বৃহস্পতিবার, আমরা প্রতি বৃহস্পতিবার বড় মাকে নিয়ে তার দিব্য জীবন দয়ার কথা নিয়ে আলোচনা করে থাকি। আপনারা শুনছেন আপনার অতি প্রিয় ঋতায়নী ইউটিউব চ্যানেল। আপনাকে স্বাগত, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন জগৎ জননী শ্রীশ্রীবড়মা। লিখেছেন শ্রদ্ধেয় পরেশচন্দ্র ভোরা। আজকের নিবেদন জগৎ জননী শ্রীশ্রীবড়মা। জগজ্জননী শ্রীশ্রীবড়মার কথা মনে করতেই এমনি এক বর্ষণ মুখর শ্রাবণ মাসের কথা মনে পড়ে। মনে পড়ে বৃষ্টি পড়ছে টুপটাপ টুপটাপ, কখনো বা প্রবল ধারায়, গাছালিতে সবুজের কানাকানি। এমনই একটি গ্রাম্য শহর, পথঘাট কর্দমাক্ত পিচ্ছিল, বাড়িতে মাচার ওপরে সন্ধ্যের ঝিঙে ফুল প্রভাতের আলোয় কেমন ম্লান হয়ে গেছে, ঝরে পড়েছে। মেঘ মেদুর প্রভাত এক বিবর্ণ শীষের রঙে আচ্ছন্ন। পাবনা শহরের নিকটবর্তী গ্রাম গাঁড়াদহ। এই গ্রামেই শ্রী শ্রী বড়মার জন্ম। বাবা রামগোপাল ভট্টাচার্য ও মা ত্রিনয়নী দেবী, অভিজাত ব্রাহ্মণ বংশ। 1301 সন 14ই শ্রাবণ রবিবার কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি ছিল। সেদিন পাখির কলরবে প্রভাত আজ প্রসন্ন। প্রকৃতির আসরে এক পবিত্র লগ্নের অভিষেক। শঙ্খধ্বনিতে প্রহর আজ আমোদিত। শুষ্ক কঠিন পৃথিবীর বুকে শাওন ধারার মতো নারায়ণীর অবতরণ। ধরণী অভিষিক্ত হল তার আশিস রাঙা শ্রীচরণ স্পর্শে। জগজ্জননী শ্রী বড়মার জন্মদিন এক দিব্য নান্দনিক শিহরণে সমস্ত পৃথিবী আত্মহারা। জানাই তাদের আত্মনিবেদনের নৈবেদ্য নিয়ে তাকে প্রণাম। শ্রী শ্রী বড়মার কথা কি বলবো, মহাসমুদ্রেরই শান্ত রূপ, যার সংস্পর্শে এলে মানুষ শীতল হয়ে ওঠে, লাভ করে গভীর আশ্রয়, পায় মনের স্নিগ্ধতা। শ্রী শ্রী বড়মার কাছে দাঁড়ালে তাই মনে হতো। শ্রী শ্রী বড়মার কথা কি বলবো, আমার কয়েকটি ঘটনাই মনে আছে। একজন সন্তানহীনা মা দুঃখ বেদনায় তার অন্তঃস্থল জর্জর, কতই না আক্ষেপ জননী না হতে পেরে। প্রচুর অর্থ সম্পদ আছে, নেই শুধু কোল জুড়ে থাকার মতো একটি সুন্দর ছেলে। শেষে বড় মার কাছে চলে এসেছে দম্পতি। শেষে বড় মার মাতৃ অন্তর বিগলিত হয়ে উঠেছে সঙ্গে সঙ্গে। মা হতে না পারায় হৃদয়ে কি জ্বালা, মা হওয়া কি আনন্দ তিনিই জানেন। ব্যথাতুর প্রাণে সান্ত্বনা দিয়ে আশীর্বাদ করলেন, নিশ্চয়ই সন্তান পাবি। মায়ের আশীর্বাদে সন্তানের অধিকারী হল দম্পতি। এরূপ একটা দুটো নয়, বহু ঘটনা আছে। মার আশীর্বাদ কখনোই ব্যর্থ যায়নি। তার আশীর্বাদ যে আমাদের জীবনে কত শুভ মুহূর্ত এনে দিয়েছে তা আমরাই বুঝি। তবুও কেন জানি ভাবতে গেলে মনে হয় তার গুণ ও বৈশিষ্ট্য বলে শেষ করা যাবে না। সাময়িক বিকাশ সেটাও যেন অতলান্তের ছবি। শুধু দেখেছি এক ধ্যান নিরতা কমলা, বিষ্ণুর পদসেবা ছাড়া আর কিছুই ধ্যান নেই। চরিষ্ণু প্রকৃতির যেন শান্ত পূজারিণী, স্থানু প্রকৃতির পদতলে কমলা বিষ্ণুর পদসেবায় এক আগ্রমনা বলেই পৃথিবী আজ আত্মস্থ, নইলে কবে ধরণী ছারখার হয়ে যেত। সেবার পূজনীয় ছোটদা থিয়েটার করবেন, শ্রী বড় মা না এলে আরম্ভ করতে পারছেন না। এদিকে সময় বয়ে যাচ্ছে। ছোটদা মায়ের কাছে পাঠালেন একজনকে, তখনও শ্রী ঠাকুরের ভোগ হয়নি। শ্রী বড় মা তাকে বলে পাঠালেন, ঠাকুরের ভোগ না হওয়া পর্যন্ত জম এলেও কোথাও যাবেন না। প্রতিটি প্রহর অত্যন্ত প্রহরীর মতো তিনি সজাগ থাকতেন শ্রী ঠাকুরের জন্য। দুমকায় সেদিন Sri Sri Thakur বাইরে তাঁবুতে নিদ্রা যাচ্ছেন। লোকজন পাহারায় কে কোথায় আছে জানি না। শ্রী বড় মা কাউকে কিছু না বলে জেগে আছেন বারান্দায়, পাহারায় আছেন, সতর্ক দৃষ্টি রেখেছেন ঠাকুরের প্রতি। তাই বলছিলাম শ্রী বড় মার কথা কি বলবো, কর্ম আছে কিন্তু নেই কোনো প্রকাশ। যুগ প্রকৃতি যেখানে চঞ্চলা সেখানে তিনি এক ধ্যান অনিরতা, কেওসের মধ্যে তিনি কসমস। শ্রী ঠাকুরেরই অন্য একটা রূপ, স্থানু প্রকৃতির মাঝে চরিষ্ণু প্রকৃতির স্তব্ধতা। তাই তো ভাবতে গেলে শ্রী বড় মা এবং শ্রী ঠাকুরকে আলাদা করে ভাবা যায় না। শ্রী বড় মাও ভাবতেন না তেমনই নিজেকে। তাই তো নিজেকে অমন করে শ্রী শ্রী ঠাকুরের জন্য সম্পূর্ণ নিবেদিত করে রেখেছেন নিয়ত। নিজের বলে কিছু চাহিদা ছিল না তার, চাননি জীবনটা তেমন হয়ে উঠুক অন্য নারীদের মতো। ঠাকুরের কাছে কতই না শুনেছি শ্রী শ্রী বড় মার প্রসঙ্গে বলতে। একদিনের স্মৃতি বিশেষ করে মনে পড়ে আমার। শ্রী বড় মা তখন থাকতেন পার্লারের পশ্চিম দিকের ঘরে, বাতের যন্ত্রণায় ভুগছেন, কত ওষুধ কত ব্যবস্থাই না করছেন ঠাকুর এই রোগ নিরাময়ের জন্য, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। সেদিন কলকাতা থেকে এলো মেসেজ করে দিতে বাত সারানোর লোক, সে বড় মাকে মেসেজ করে দিয়ে গেছে, কিন্তু তারপর থেকেই সে বড় মার ভীষণ যন্ত্রণা হচ্ছে। এমন যন্ত্রণা যে সে বড় মা সহ্য করতে পারছেন না। শ্রী শ্রী ঠাকুর পায়ে পায়ে শ্রী বড় মার কাছে যেতেই শ্রী বড় মা কেঁদে ফেললেন, জানালেন নিজের যন্ত্রণার কথা। শ্রী ঠাকুর বেশ কিছুক্ষণ বসে থেকে চলে এলেন নিজের আসনে, স্তব্ধ হয়ে বসে রইলেন। মনটা তার খুব খারাপ। কিছুক্ষণ চুপ থেকে বললেন, বড় বউ আমার কাছে জীবনে কোনো দিন কিছু চায়নি, আজ সহ্য করতে না পেরেই অমন করে কেঁদে ফেলল। বিবাহিত জীবনের প্রথম দিন থেকে আজ পর্যন্ত এক লহমায় শ্রী বড়মার জীবনটা যারা জানে তারা চিন্তা করে দেখতে পারে, সংসারে অযুত ঝড় ঝঞ্ঝা, ঘাত প্রতিঘাত, ব্যথা বেদনার মধ্যেও শ্রী বড় মাকে কেউ বিচলিত হতে দেখেননি। কোনো অনুযোগ অভিযোগ ছিল না, ছিল না কোনো কান্না, সব সহ্য করে গেছেন নীরবে, থেমেও যাননি কোনোদিন। শুধু একমাত্র স্বামীর মুখপানে চেয়ে দিয়ে গেছেন, করে গেছেন। জীবন দিয়ে শ্রী ঠাকুরের জন্য, সকলের জন্য চাননি কিছু কোনোদিন। কিন্তু আজ তার কান্না যে কোন অসহ্য যন্ত্রণা থেকে একমাত্র ঠাকুরই জানেন। শেষে ঠাকুর অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন, তারপর তামাক খেতে লাগলেন ধীরে ধীরে। সেই সব চিন্তা করতে গিয়ে আজ শুধু বারবার মনে পড়ছে এমন গভীর মহাসমুদ্রের কথা, জানি বা কতটুকু, বলবোই বা কি। তার একায়নী গতিশীল জীবনের কথাই বারবার চোখের উপর ভেসে ওঠে। শুধু ঠাকুর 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 ছাড়া তার জীবন নেই। ঠাকুর যা চাইতেন না তার জীবনে তা ছিল না। শ্রী ঠাকুর দ্বন্দ্ববৃত্তি গো বিটুইন কোনো মতেই ভালোবাসতেন না। শ্রী বড় মাও মনে প্রাণে সেই মতো চলতেন। একবার শ্রী ঠাকুর শ্রী বড় মার কাছে কয়েকটা টাকা রাখতে দিয়েছিলেন।
সে বহুদিন হয়ে গেল, বহু বছর পর শ্রী ঠাকুর সেই টাকাটা চাইলে শ্রী বড় মা সেই টাকাটা যেমন যেমন দিয়েছিলেন ঠিক তেমনটি এনে দিলেন শ্রী ঠাকুরকে। এমনকি কোনোদিন প্রয়োজন বশত টাকাটার পরিবর্তনও করেননি। এমনই কত কি বিশেষ ঘটনা বড় মার জীবনে দেখা যায়। শ্রী বড়মার জগৎ জননীর রূপ প্রকাশ করে প্রথম যেদিন তিনি পরম পূজ্যপাদ বরদাকে পৃথিবীতে আনলেন, সেদিন থেকে তিনি মার আসনে ভূষিতা হলেন। এতদিন আমি খড়ের ঘরে শ্রী ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছি। শ্রী ঠাকুর আমার দিকে তাকিয়ে কেন জানি হাসতে হাসতে বললেন, বড় খোকা যেদিন জন্ম নিল সেই দিন বড় বউর মা হবার সৌভাগ্য হলো। কেন যে তিনি সেদিন সহসা আমাকে এই কথাটা বলেছিলেন জানি না। অনেক সময় এই কথাটা মনে হতেই চিন্তা করেছি, কিন্তু শ্রী বড় মার জীবন লেখ্য যতই চিন্তা করেছি ততই শ্রী ঠাকুরের কথার মর্ম উপলব্ধি করেছি এবং বোধ করেছি কি গভীর তাৎপর্য এই বলার মধ্যে। আজ এই পর্যন্ত আমার কথা এখানেই বিশ্রাম দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরম পিতা রাতুল চরণে এবং পরম রাধা জগজ্জননী শ্রী বড়মা রাঙা চরণে আপনার এবং আপনার পরিবারের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। সবাই খুব ভালো থাকবেন। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।